মরার শাকটিতে এত বালু, মনে 4-5 ধোয়া দিছি, এখনও বালিয়ে শেষ হয় না। আর রয়েছে লবণ পানি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। আমি নিয়ে আসছি লাল শাক রান্না করা শর্টকাটের। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচ দিলাম। লাল শাক শুনতে কেমন অদ্ভুত লাগে, তাই না? ছোটোবেলা অনেক মিস করি লাল শাকের নাম শুনলেই, মনে নাম শুনলে আনন্দে মনে ঈদ মানুষ এত আনন্দ করতো না যত আনন্দ একটা ভিতরে ফিল হইতো। আর এখন লাল শাক খাই না, এলিসার শাক খাই, দুটার ভিতরে কোনো ডিফারেন্স নেই। লাল হয় না, কিন্তু শাকটা লালই লাগে, কিন্তু লাল ভাতের সাথে নিলে আর লাল হয় না। কিন্তু শাকটা অনেক পুষ্টিকর, আগে ছিল, এখন সার কুটা কত কিছু দেয়। যাই হোক, চিংড়ি মাছগুলা বাছতে অনেক কষ্ট হয়েছে, বাইছে গুছে নিলাম। এই যে মশলাটা কষাইলাম। আমি তরকারির সাথে হলে শুকনো মরিচের গুঁড়া না দিলে আমার ভাল লাগে না, মানে সাদা সাদা কেমন একটা, তাই দিলাম শাকের তরকারি। আর শাক তো ঝাল না হলে ভালো লাগে না, আমার গুটুর গুটুর পেট ব্যথা করে মনে হয়, আমার কাছে এমনটাই লাগে। মশলা কষানো হলে একটু পানি দিয়ে দিলাম, যাতে লাস্টে আর পানি না দেওয়া লাগে, তার জন্য আবার একটু পানি দিয়ে দিছি। শাকে দুইবার পানি দিলে শাকের মজাটাই থাকে না, কেমন যেন একটা শাক ফ্যাপসা ফ্যাপসা লাগে, পানসা পানসা, মজা লাগে না। আপনি সবসময় মশলাটা কষাবেন, কষাই তারপর আর একটু পানি দিয়ে শাক দিয়ে দিবেন, যারা শাক রান্না পছন্দ করেন আর কি। আমার কাছে রান্না করা শাকই ভালো লাগে, যে কোনো শাক হোক রান্না ভালো লাগে। আমার ঘরে একজন আছে, উনি ভাজি খাই, আমি হেরে রান্না খাই। এই ঘরের ভিতরে এক একজন এক এক রকম খাই, যে যেরকম খায় আর কি, যার যেটা রুচি। যাক, চলে আসছি আমার শাকের কাছে। এক পাতিলা শাক দেখবেন একটু পর কটুক হয়, এক পাতিলা শাক হয়ে গেছে। তারপর ভালোভাবে যে দেখেন এক পাতিলা দেখা গেছে। এখন রান্না করার শেষ পর্যায়ে কটুক হয়েছে দেখেন, শেষ। যাই হোক, চলে আসলাম, আমার শাকের তরকারি রান্না শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা একটা like, comment, share করবেন। সবার কাছে এটাই বলবো, নতুনদেরকে একটু সাপোর্ট করবেন। আমরাও আপনাদের সাথে একটু কাজ করতে আসছি, এটাই বলবো, শুধু আমাদেরকে একটু সাপোর্ট করিয়েন, সাহস যোগাইয়েন। আজকের মতো।